সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য দারুণ সুযোগ। বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি আগ্রহী হন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা এই ভিডিওতে ধীরে ধীরে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যাদি আলোচনা করব। শান্তি শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা। ব্যাটালিয়ন আনসারে যোগ দিন, দেশ সেবায় ও জননিরাপত্তায় অংশ নিন। দেখেন, এইখানে সম্পূর্ণ প্রক্রিয়া দেওয়া আছে। লেখা আছে, আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। প্রথমত বয়স, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা। বয়স 12/4/2025 তারিখে 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস। উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার, 5 ফিট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 1.625 মিটার, এটাই হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। ওজন সাধারণ প্রার্থী ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49.79, এটাই হচ্ছে কেজি, 110 পাউন্ড। ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 47.173 কেজি, তার মানে হচ্ছে 104 পাউন্ড। বুকের মাপ সাধারণ প্রার্থী অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28, অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 86.36 সেমি, এটা হচ্ছে 32 ইঞ্চি বাই 36। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 76.2 থেকে 81.28 সেমি, 32-30 ইঞ্চি। দৃষ্টিশক্তি মানে আপনার চোখের শক্তি থাকতে হবে 6/6।
এখানে দেখেন লেখা আছে, তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই পদের জন্য সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে শুধু পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদন করার নিয়ম এখানে অনেক কিছু লেখা আছে, এগুলো দেখবেন। অথবা আপনি আনসার ভিডিপি ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে ব্যাটালিয়ন আনসার সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি ২৪ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ১২ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। এখানে দেখেন লেখা আছে, এটা দেখবেন, এগুলো আস্তে আস্তে ভালো করে পড়বেন। তারপরে রেজিস্ট্রেশনে, অনলাইনে রেজিস্ট্রেশন কালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। এখানে এগুলো বিস্তারিত ভালোভাবে পড়বেন। নিয়মাবলী, ফোন নাম্বার, কোনো সমস্যা হলে এদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাছাইয়ের স্থান ও তারিখ বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থী মেডিকেল ও লিখিত পরীক্ষা, এগুলো দেখবেন, এগুলো বিস্তারিত পড়ে নেবেন। সনদ অবলিক কাগজপত্র, যে সমস্ত কাগজপত্র লাগবে পরীক্ষার জন্য সেগুলো দেখবেন। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র আদি জমা দিতে হবে, এগুলো দেখে নেবেন। তারপরে এই পাশে আসেন, এখানে আসলে প্রশিক্ষণের মেয়াদ, এগুলো দেখবেন। চাকরি ও নিয়োগ ও চাকরির সুবিধাদি এখানে দেখবেন। সাধারণ নির্দেশনাবলী এগুলোও দেখবেন, ভালোভাবে পড়ে নেবেন। মুক্তিযোদ্ধাদের জন্য কি, আপনি ভুয়া হলে কি করতে হবে, পুলিশ ভেরিফিকেশন, সন্তোষজনক না হলে কি হবে, এগুলো সব দেখবেন। বিশেষ দ্রষ্টব্য, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনাদের পুত্রদের ক্ষেত্রে প্রমাণক আবশ্যক। যে সমস্ত প্রমাণক চেয়েছে সে সমস্ত প্রমাণক নিয়ে হাজির থাকবেন। দেখেন এখানে লাল করে মোটা অক্ষরে লেখা আছে আবেদন শুরুর তারিখ এবং আবেদন শেষ তারিখ।
নির্ধারিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আইন, বিধিবিধান ও নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান মানিয়ে চলবেন। এই দেখেন, একজন সিনিয়র কর্মকর্তা স্বাক্ষরিত এই আবেদন। কি কি সতর্কতা, এই সতর্কীকরণ বিজ্ঞপ্তিগুলো ভালোভাবে দেখবেন, এগুলো পড়ে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। তবে এখানে একটি কথা হচ্ছে, আপনারা যদি আবেদন করতে না পারেন, ঘরে বসে আমাদেরকে দিয়ে অনলাইনের মাধ্যমে সঠিকভাবে আবেদন করে নিতে চান, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে আবেদন করতে সহযোগিতা করব এবং ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের WhatsApp number দিয়ে দিব, সেইখান থেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি চাইলে আবেদন করিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যে কোনো প্রয়োজনে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না, আমরা যথাযথ চেষ্টা করব সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সকলের, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।